আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and blog চ্যানেলে বিয়েবাড়ির বাবুর্চি স্টাইলে শামী কাবাব রেসিপিটি দেখার জন্য। একদম বাবুর্চির রেসিপিতেই আজকে এই শামি কাবাবটি তৈরি করে দেখাচ্ছি। বিভিন্ন টিপস এখানে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে একদম বাবুর্চির মতো ঘরেই আপনারা এই শামি কাবাবটি তৈরি করতে পারবেন। চলে যাচ্ছি রেসিপিতে। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ছোলার ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখে এরকম সফট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 1 কেজি গরুর মাংস, যেটা হাড় চর্বি ছাড়া এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। অবশ্যই এরকম ছোটো ছোটো করে পিস করে নেবেন। আর নিয়ে নিয়েছি এখানে মশলা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ হলুদের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, 1 চামচ ভাজা জিরা গুঁড়ি। লবণটা অবশ্যই একটু বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে একটি বড় এলাচ, 6টি শুকনো মরিচ, 2টি লবঙ্গ, কোয়াটার চামচ কাবাব চিলি, কোয়াটার চামচ শাহি জিরা, ছোটো জয়ফলের 4 ভাগের 1 ভাগ, 3 টুকরো দারচিনি, 6টি সবুজ এলাচ। এবার একটি প্রেশার কুকারে আমি সব কিছু নিয়ে নিয়েছি। প্রথমেই যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ ছোলাটাই ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এভাবে ছোটো ছোটো করে কেটে নিলে কিন্তু মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, যেটা ব্লেন্ডার বা পাটায় পিষে নিতেও খুব সহজেই মিশে যায়। দিয়ে দিলাম আস্ত মশলাগুলো। এবার গুঁড়ো মশলাগুলো সম্পূর্ণ ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মেপে 5 কাপের মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে একটু মিক্স করে এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিচ্ছি চুলাতে। তো চুলায় বসিয়ে দিয়ে একদম ফুল আছে এটাকে সিটি চলে আসলে এখানে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে ঘুরে ধরে রান্না করব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে এরকম করে এর যে প্রেশারটা সেটা বের করে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটার কিন্তু কোনো পানি অবশিষ্ট নেই। অবশ্যই এভাবে করে একটু সেদ্ধ করে নিতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু ব্লেন্ডারটাও সুন্দর হবে। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সফট হয়ে গিয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার একটি ব্লেন্ডারের জগে এরকম করে নিয়ে নিচ্ছি। আর যে আস্ত মশলাগুলো ব্যবহার করেছিলাম সেগুলো আমি উঠিয়ে এরকম করে ফেলে দিব। শুকনো মরিচগুলো আমি ফেলবো না, শুকনো মরিচগুলো আমি রেখে দিচ্ছি। এটা কিন্তু ঝালের জন্য খুবই সহযোগিতা করবে। আর কাবাবটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। কাবাব যখন ভাজবেন তখন কিন্তু এই ঝালের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তো এভাবে করে আস্ত মশলাগুলো ফেলে দিয়ে আমি ব্লেন্ডারের জগে কাবাবগুলোকে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও এটা পেস্ট করে নিতে পারেন। তো এভাবে করেই আমি কয়েকবার অল্প অল্প করে ডালগুলো মাংসগুলো একসাথে নিয়ে এরকম করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণটা ঢেলে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি 2টি ডিম।
কুসুম সহকারে 2টি ডিম ফেটিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং 1 কাপ পরিমাণ দিয়েছি এখানে পুদিনা পাতা ও ধনিয়া পাতা কুচি, 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো অংশে কোনো কিছু বাকি না থেকে যায়।
ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা নরম রয়েছে। দিয়ে দিচ্ছি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে 2 কাপ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়া আমি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে, একবারে পুরোটা দিতে যাবেন না, এতে করে কিন্তু বেশি শক্ত হয়ে যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত একটি পারফেক্ট বাইন্ডিংয়ে চলে আসছে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার সম্পূর্ণ টোস্ট বিস্কিটের গুঁড়োটাই লেগে গিয়েছে। আমি এখানে 2 কাপ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়ো ব্যবহার করেছি। বিয়েবাড়ির বাবুর্চিরা কিন্তু এই টোস্ট বিস্কিটের গুঁড়োটাই ব্যবহার করে। দেখতে পাচ্ছেন পারফেক্ট বাইন্ডিংয়ে কিন্তু চলে এসেছে।
এবার কিছুটা খামির নিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু কাবাবগুলো তৈরি হয়ে যাবে। বা আপনারা চাইলে হাতে কিছুটা তেল মেখে নিয়েও কিন্তু কাবাবগুলো তৈরি করে নিতে পারেন আমার মতো করে। এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু কাবাবগুলো বেশ সফট হবে আর যেটা ভাজার সময় আর ফেটে যাবে না। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কতগুলো কাবাব হয়েছে। তো আমি এয়ারটাইট বক্সে এভাবে করে কিছু কাবাব সংরক্ষণ করব, যেটা আমি 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবো। তবে এই কাবাবগুলো ফ্রিজ থেকে যত আগে আগে খেয়ে ফেলবেন এর সুঘ্রাণ বা ফ্লেভারটা কিন্তু ততই ভালো থাকবে। আমি কিছুটা কাবাব আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটা এরকমভাবে নিতে হবে যেন পুরো কাবাবটা ডুবে না যায়। একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি কিছু কাবাব দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাবাবগুলো কিন্তু অর্ধেকটা ডুবে আছে, কখনোই পুরো কাবাব ডুবে ভাজতে যাবেন না। 1 মিনিট পর আমি কাবাবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ জাস্ট 1 মিনিট করে ভেজে নিলেই কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে যাবে। বা আপনারা আপনাদের পছন্দ মতো কালার করেও কাবাবগুলো ভেজে নামিয়ে নিতে পারেন। আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। আর এই কাবাবগুলো যে কতটা টেস্টি হয়েছে সেটা আপনারা বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। এই কাবাবটি আপনারা পরিবেশন করতে পারবেন বাসায় যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা মেহমানদারিতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।